আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সবাই কেমন আছেন? সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য। আমার এই এই ক্যামেরার পিছন ক্যামেরা আসতো না মোবাইলে, এক ভাইয়ের কাছে গেলাম, খুব সহজে আপনাকে ঠিক করে দিল। যদি এরকম কোনো প্রবলেম আপনাদের থেকে থাকে, আপনারা জানেন বিভিন্ন সময় লাইভে কিন্তু আমি কথাগুলো বলেছি, তো আপনারা ইনশাল্লাহ কিন্তু আমার ভাইয়ের কাছে গেলে খুব সহজে সমাধান পাবেন। জিঞ্জিরা মোবাইল সেন্টার যে এটা আছে, আমাদের সাব্বির ভাই আমার খুব কাছের মানুষ, খুব সহযোগিতা করবে ইনশাল্লাহ। তো দূরে এবং কাছে, দেশে প্রবাসী যারা আমাদের ফলো করেন, Heaven Gallery online শপে আপনারা সাম্প্রতিক সময় আপনার বাচ্চার জন্য স্কুল ব্যাগ, ladies bag, college bag, travel bag, money bag, hand bag, belt, sunglass, চশমা, ঘড়ি, এই ব্যতিক্রম আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ, পেয়ে যাবেন। তো আমি সবসময় অনলাইন থেকে কথা বলি, তো আপনারা দেখেন ইনশাল্লাহ। এই এই লাইটটা বন্ধ করে দাও। তো আমরা আপনাদেরকে কিন্তু ব্যতিক্রমভাবে বোঝানোর চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। আর আমাদের প্রোডাক্টগুলো কেমন এটা আপনারা ভালো করে জানেন, যারা আমাদের থেকে অর্ডার করে নেন প্রত্যেকটা কাস্টমার আল্লাহর রহমতে স্যাটিসফাই এবং তারা সন্তুষ্ট যে Heaven Gallery online shop product hundred percent ভালো। তো সবাই একটু শেয়ার করে দেন। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন আশা করি। তো
মার্কেট করে এলাম ভাই, ভরপুর
কি মার্কেট করে আসছো?
ভরপুর মার্কেট করলাম।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভালো কোয়ালিটির ভালো কোয়ালিটির পণ্য যদি কিনতে চান তাহলে ইনশাল্লাহ Heaven Gallery online shop subscribe করে আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ।
কেমন কি হ্যাঁ,
দূরে এবং কাছে, দেশে প্রবাসে যারা আমাদেরকে ফলো করেন, আপনাদেরকে আমি কিছু মানি ব্যাগ দেখাই। ভালো মানের মানি ব্যাগ আছে, যদি লাগে আপনারা আমাদের কাছ থেকে নেবেন। এটা হচ্ছে এখন এই মানি ব্যাগগুলো খুব বেশি চলে আর কি। হ্যাঁ, আমি মানি ব্যাগ দিয়ে শুরু করলাম।
যারা
আর আমার এই পাশে আপনার দেখছেন এখানে চেন আছে, দুইটা চেন আছে, কার্ড হোল্ডার আছে আপনার, এখানে অনেকগুলো কার্ড হোল্ডার আছে, আপনার রাখতে পারবেন কার্ডগুলো বাই the by একটা করে। তো পাশাপাশি এখানে আপনি ফোন রাখতে পারবেন অনেক সুন্দর করে, ফোন রাখার স্পেস আছে, ফোন রাখার স্পেস আছে।
না, এটা
তো আপনার এই মানি ব্যাগগুলো কিন্তু আপনার খুবই সুন্দর, ঠিক আছে?
কোম্পানি নামি দামি কোম্পানি।
আমি আপনাকে একটা একটা করে দেখাই, আপনারা সবাই জয়েন্ট হতে থাকেন। আর সাউন্ড সিস্টেমটা কেমন আছে একটু প্লিজ জানাবেন, ঠিক আছে? আমার কাছে এই যে ব্র্যান্ডের যে মানি ব্যাগগুলো আছে এগুলো কিন্তু অসাধারণ এবং অনেক ভালো মানের, ঠিক আছে?
পঁচিশশো ছাব্বিশশো টাকা।
এইটা দেখেন, এটা হচ্ছে আপনার যারা যে বেল্ট পছন্দ করে, বেল্টটা দেওয়ার জন্য এখানে কয়েন রাখার জন্য আপনার পকেট আছে, কার্ড হোল্ডার আছে, চেন আছে, এখানে আপনার দুইটা ফোন রাখতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদার, একদম হান্ড্রেড পার্সেন্ট লেদার ইনশাল্লাহ। তো এ ধরনের ভালো মানি ব্যাগ, এ ধরনের ভালো মানি ব্যাগ আপনার আমাদের কাছে আছে ইনশাল্লাহ, ঠিক আছে? এরপরে আপনাদের দেখাচ্ছি আরো, এই যে এই মানি ব্যাগ হচ্ছে আয়রন করা, ঠিক আছে? এগুলো গ্লেস ঠিক থাকে। হ্যাঁ, এই মানি ব্যাগটাই সেম আমি হুবহু ইউজ করি। আমার স্বাস্থ্য ভাই খুলনার থেকে চেয়েছে, এই যে এটা দেখেন হুবহু, ঠিক আছে? এটা জি হাই, কেমন আছেন আপনি? তো আমাদের সাথে জয়েন্ট হয়েছেন সম্ভবত চায়না থেকে যিনি সিসিও। তো এই এই মানি ব্যাগগুলো খুব অসাধারণ এবং এর একটা মানি ব্যাগ পাঁচ দশ বছর আপনার নষ্ট হবে না, ঠিক আছে? কার্ড হোল্ডার আছে, আপনার দুইটা ফোন রাখার আপনার। হ্যাঁ ভাইয়া ঠিক বলেছেন, জনাব খায়রুল ভাইকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই, কারণ বাংলাদেশের যে অবস্থা খায়রুল ভাই যোগ্য আসলে। তো আপনার এই মানি ব্যাগ গুলো কিন্তু অসাধারণ, চমৎকার এবং আপনার সুন্দর, ঠিক আছে? তো এগুলো নিতে পারেন। আমার স্বাস্থ্য ভাই একটা চাইছে, মাসুদ খান খুলনা এসপি অফিসে আছে, তো ওনাকে ওনাকে একটা অবশ্যই পাঠাবো। তো এবার এরপর তো আবার আর আছে কার্ড হোল্ডারগুলো, আপনার সেই আপনার দেখেন কতগুলো কার্ড রাখতে পারবেন, সুপার। এই মানি ব্যাগটা অ্যাপেক্স থেকে আমার ভাই কিনেছে তেরোশো টাকা দিয়ে, আর আমার থেকে নিতে পারবেন কয় টাকাতে জানেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেম যদি ওই অ্যাপেক্স থেকে এটা ভালো না হয়, বললাম কি গ্যারান্টি দিলাম, ঠিক আছে? মাত্র ছয়শো পঞ্চাশ। আর অ্যাপেক্স থেকে নিয়েছে আপনার হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা দিয়ে এই সেম কার্ড হোল্ডার, ঠিক আছে? তো ভাই শুধু খায়রুল ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, আর কাউকে দেখতে চান না? আর আর কাউকে কিছু মন কোনো মন্ত্রীর দায়িত্ব দেবেন না ভাই? একটু বলেন, ভালোই লাগলো আপনার কথাটা। এই যেগুলো আছে, এই যে ব্র্যান্ড, ঠিক আছে? এগুলোর ভিতরে কার্ড হোল্ডার, পকেট আর আপনার দুইটা ফোন রাখার স্পেস আছে, ঠিক আছে? এখন অনেকেই কিন্তু দুইটা ফোন ব্যবহার করে। তো ইনশাল্লাহ দূরে এবং কাছে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই জয়েন্ট হয়ে যান ইনশাল্লাহ। ছোট্ট লাইভ, সুন্দর সুন্দর জিনিস দেখাবো আজকে আপনাদেরকে।
এই যে এগুলো হচ্ছে আপনার আয়রন করা, এগুলো আপনার সাঁইত্রিশশো আটত্রিশশো টাকা আছে আপনার অ্যাপেক্স, বাটা বা বিভিন্ন শোরুমে। আমাদের থেকে পাবেন আপনি হচ্ছে ফিক্সড বলে দিই একবারে, যেটা আমরা আসলে বিক্রি করছি আপনার একদম বারোশো টাকা। এটা এটা একদম বারোশো টাকা, ঠিক আছে। অনেক সময় জানেন দাম কম বললে কাস্টমার মনে করে যে এটা কি আপনার ভালো না, মানে দাম দামের সাথে সম্পর্ক নেই, সম্পর্ক হচ্ছে আপনার দোকানদার ভাই যদি আপনার জন্য কম রাখে সেটা সম্পর্ক ভাই। দোকানদার ভাই আপনার কাছে কম লাভ করবে না বেশি লাভ করবে, এটা হলো বিষয় আর কি, ঠিক আছে। এই যে এই হলো হচ্ছে লেদারের আপনার কালারফুল, এগুলো হচ্ছে রেড কালার, ঠিক আছে, অসাধারণ সুন্দর। আপনার এটা ব্র্যান্ড লেখা আছে আপনার কার্ড হোল্ডার, হ্যাঁ এগুলো কার্ড হোল্ডার চমৎকার। ইয়াংরা আপনারা হচ্ছে এটা বেশি পছন্দ করে, ঠিক আছে। তো সামনে কিন্তু আপনাদের জন্য বিশেষ একটা অফার আসতেছে, আপনার এটা আমরা করবো ইনশাল্লাহ কোনো বিশেষ দিনে, ইসলামিক যে কোনো একটা বিশেষ দিন আপনার করবো। এটা দুইটা কালার আছে, যে আগে একটা দেখছেন আর এটা দেখছেন, এটার এটা আবার আপনার এক হাজার টাকা, ঠিক আছে। এটা এটা আপনার দেখেন আমি দেখাই, এটা দুইটা ফোন রাখতে পারবেন, কার্ড হোল্ডার আছে, চেন আছে, আপনার এই দুইটা ফোন রাখার স্পেস আপনি দেখতে পাচ্ছেন খুব সহজে। এখানে আপনার কার্ড ভেবে এখানে কয়েল রাখতে পারবেন, এখানে আপনার স্পেশাল টাকা, সব মিলিয়ে আপনার সুন্দর হবে। যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে, তিনশো টাকায় দেওয়া যাবে ভাই। কোনটা নেবেন আপনি? আপনি মেসেজ করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু আপনি কোনটা নিতে চান ভাইয়া? এরপরে প্রত্যেকটা আইটেম আপনারা যারা এই দেখেন, এই যে কার্ড হোল্ডারের ব্ল্যাক কালার, সব তো দেখানো সম্ভব না, কিছু দেখালাম আর কি, ঠিক আছে। তো কালো কোনটা ভাই? এটা এটা নাকি ভাইয়া? এইটা। আর আমি একটা কথা বলি, সেটা আপনি একটু অপেক্ষা করুন। এটা হচ্ছে কার্ড হোল্ডার, এগুলো আপনারা আমাদের কাছে পাবেন কত বলছি, ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এই সেম অ্যাপেক্সে আপনার আছে হলো তেরোশো টাকা, ঠিক আছে ভাইয়া। এই যে প্রথম যেটা দেখিয়েছি আপনাকে, এই যে এটা, এটা এটা সেমই, কিন্তু এটার লেদার আর এটা লেদার হচ্ছে আকাশ পাতাল ডিফারেন্স। কোনো ভালো মানি ব্যাগ ব্র্যান্ডের গুলো আপনি এক হাজারের নিচে পাবেন না, ঠিক আছে। আর এটা রেট অনেক কম আছে, এটা রেট আপনার মাত্র, এটা এটা সেম কিন্তু ডিজাইন, হ্যাঁ আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে যা আছে এটার ভিতরে তাই আছে, একই স্টাইলের। আপনার এইগুলো পাবেন আপনি হচ্ছে এটা পাবেন মাত্র সাড়ে চারশো টাকা, ঠিক আছে। আর এটা আপনার ফাইনালি এক হাজার টাকা।
ঠিক আছে? এগুলো ফাইনালি এক হাজার টাকা। আর এটা হচ্ছে সাড়ে চারশো টাকা, এটা লেদারের, কিন্তু লেদারের মান ভালো মন্দ আছে। যারা মানি ব্যাগ ইউজ করেন বা দেখেন, আমি যে দামগুলো বলছি সে দামগুলো আসলে কি বেশি বলছি কিনা জানি না। এই মানি ব্যাগটা তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকা সেল হয়। আমি যে এক বছর ইউজ করতেছি, দেখেন কালার গ্লেজ নষ্ট হবে না।
ভালো করে লাগালো দাস নেই
এই মানি ব্যাগে যত ঘষা দিবেন প্রতি ঘষাতে গ্লেজ বাড়বে, কিন্তু গ্লেজ নষ্ট হবে না, ঠিক আছে? এগুলো ব্র্যান্ডের, এটা হচ্ছে আয়রন করা থাকে, এটা খুব সফট থাকে আপনার স্কিনের সাথে, তখন আপনার এরকমের বসে যাবে, মানে মানে পকেটের সাথে আপনার ভাঁজ হয়ে যাবে, ঠিক আছে?
সবাই কি করে
এইগুলো একটু দামি হবে, ঠিক আছে?
তাহলে তো হারুন ভাইয়ের সাথে কথা বলে
তো দূরে এবং কাছে যারা আমাদের লাইভ দেখছেন, স্কুল ব্যাগ এবং college bag, travel bag, trolley bag, এগুলোর অ্যাড আপনারা দেখতেছেন। যাদের প্রয়োজন হবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp imo number zero one nine one six eight one five three double six. আর বিশেষ দিন আমাদের একটা অফার দিব, সেই অফার ইনশাল্লাহ আপনারা জয়েন্ট হবেন, ওই দিনকে আপনাদেরকে ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? শোনেন, ডিসকাউন্ট তো সেই প্রোডাক্টটা হবে যে প্রোডাক্টটা আপনার মনে করেন যে চলে না, মডেল চলে না, কোয়ালিটি নর্মাল, এরকম হলে ডিসকাউন্ট হয়। কিন্তু আমরা যে ডিসকাউন্টটা দেবো সেটা হচ্ছে আমাদেরকে আপনারা সাবস্ক্রাইব ফলো করার জন্য, আমাদের এই Heaven Gallery online shop পরিবারের আপনার সদস্য থাকার কারণে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি এবং সামনে একটা ডিসকাউন্ট দেবো। শুরু থেকে আমরা ডিসকাউন্ট বা আমরা গিফট দিয়ে আসছি, সেটা ডিসকাউন্ট না, আমরা গিফট দেবো আর কি, ঠিক আছে? দশটা মানি ব্যাগ আনবো, আপনার ধরেন দশটা বেল্ট আনবো, এরকম করে আপনার একটা গিফট দেবো ইনশাল্লাহ। সেই লাইভে আপনারা ব্যাপক অংশগ্রহণ করবেন, সেই অংশগ্রহণের অংশগ্রহণ উপস্থিতিতে আমরা ইনশাল্লাহ গিফট করবো। তো এই এই পর্যায়ে যারা আপনারা আছেন, ভাইয়া আপনি যে তিনশো টাকা বলছেন ওটা যদি নয়শো বলেন তাও দেওয়া সম্ভব না ভাই। আপনাকে এসে লেদার দেখতে হবে, বুঝতে হবে, তাহলে আপনি তিনশো আর পাঁচশো বলবেন না, ঠিক আছে? আপনি একবার লেদার যদি দেখেন, কোয়ালিটি দেখেন, তখন আপনি তিনশো পাঁচশো বলবেন না ভাইয়া। আর আমাদের অনলাইনের দাম ফাইনালি আমরা বুঝে শুনে বলি, যেহেতু আপনারা দূরে থাকেন, দূর থেকে দেখেন, এই দামটা আমি যদি বেশি বলি তাহলে আমার দোকানের প্রতি আপনার আস্থা নষ্ট হয়ে যাবে। আবার দামটা যদি রাইট হয়, প্রোডাক্ট ভালো হলে তখন আমার দোকানের প্রতি আপনার আস্থা বিশ্বাস থাকবে। আপনাদের একটা কথা বলি, এই যে পার্টি ব্যাগ দেখছেন, পার্টি ব্যাগ কিন্তু অফার হোলসেল রেটে আমরা সেল করি, ঠিক আছে? এই পার্টি ব্যাগগুলো আমি আপনাদের পিছনের ক্যামেরা দেখা আজকে তোমার ক্যামেরা ঠিক হয়ে গেছে, এই দেখতে পাচ্ছেন এই পার্টি ব্যাগগুলো কিন্তু আমরা হোলসেল রেট রাখি, পাইকারি দাম আর কি, ঠিক আছে? কেন? আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করে, হ্যাঁ, এই যে আপনি দেখছেন, এই যে আপনার আমাদের সানগ্লাস কালেকশন দেখছেন, আমাদের এই ঘড়ির কালেকশন দেখছেন। আর ঘড়ির কিন্তু বি ভিআইপি, মানে পুরো কেরানীগঞ্জের সব থেকে দামি ঘড়ি ইনশাল্লাহ আমার কাছে আছে। এটার প্রয়োজনে আপনারা আসবেন, দেখবেন দোকানে, পছন্দ হবে ইনশাল্লাহ। অনেক ভালো ব্র্যান্ডের ঘড়িগুলো আমার কাছে আছে। পাশাপাশি কসমেটিক্স দেখেন, আর টলি ব্যাগের তো আপনারা দেখছেন, টলি ব্যাগের তো আমার এত বেশি কাস্টমার নক করে, মানে মানে একশো পার্সেন্ট না নব্বই পার্সেন্ট হচ্ছে টলি ব্যাগের কাস্টমার।
এই যে ম্যানেজার সাহেব চলে আসছেন খাদা করে, এই ম্যানেজার সাহেবকে দেখেন, এই হলো অবস্থা।
কিনতে পারবেন?
এই যে এসে শুরু হয়ে গেছে উল্টা পাল্টা,
দেখতে আছে
মাথা গরম হয়ে গেছে।
ঠিক আছে, মাথা গরম।
সামনে তো মনে হয় রাস্তা রেডি।
তো ইনশাল্লাহ যারা আমাদের লাইভ এতক্ষণ দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এ হালার করে হালার বয়স কত তুই জানো?
আর যারা লাইক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য জাযা খায়ের।
আপনার বয়স হলো বেড়ি বেড়ি তো লয়েছি যায়।
আল্লাহ তাআলা আপনাদের উত্তম প্রতিদান দান করুক। একটা কথা মনে রাখা চাই, ব্যবসা করে যা করি সব কিছুর সাথে যেন আল্লাহ তাআলা থাকে, কাউকে হেও না করি, কাউকে না ঠকাই। ভালো থাকি। পরিশেষে এক ভাই মেসেজ করেছিলেন, আমরা খায়রুল ভাইকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। আসলে আমাদের দেশের যে অবস্থা, তাতে খায়রুল ভাইয়ের মতন লোকই যোগ্য। আমাদের মতন দেশে খায়রুল ভাইয়ের মতন লোকই যোগ্য প্রধানমন্ত্রী হওয়ার, কারণ আমাদের তো ব্যালেন্স নেই। আমরা মানুষকে ছোট না করতে পারলে ভালো লাগে না। তাই তি হোক দলের জন্য আর ব্যক্তির জন্য আর নিজের জন্য, এটা আসলে খুবই দুঃখজনক। আমি আমার জায়গা থেকে বললাম, আমরা যে চরিত্রের লোক, আমরা যে দেশের লোক, এই দেশে খায়রুল ভাই আমাদের থেকে হাজার কোটি গুণ ভালো।
আপডেট দে, আপডেট দে। আরে ভাই
যে ভাই মতামত দিয়েছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নাই, আপডেট দিতে আছে গেমিং এই খেলবে না
কি
তো ঠিক আছে, ভালো থাকবেন।
ভাই, দিকে সারা।
আর কেউ কিছু জানতে চান কিনা অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন ইনশাআল্লাহ। আর দুই মিনিটের ভিতরে লাইভ শেষ করে দেবো। আপনাদের মতামত থাকলে অবশ্যই ইনশাআল্লাহ আপনারা আপনারা মতামত জানাতে পারবেন। এই মুহূর্তে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Heaven Gallery online শপের পক্ষ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন কালেকশন এবং সকল আপডেট পেতে, আবদুল্লাহ শপিং মলের সকল আপডেট পেতে আপনারা কিন্তু ইনশাল্লাহ আমাদের সাথেই থাকুন। আর তিরিশ পঞ্চাশ সেকেন্ড মতন লাইভে থাকবো। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন ইনশাল্লাহ। খাইতে গেছিলা? খাইছো?
ওপো পার্সেল দিছে না, একটা এক্সচেঞ্জের পার্সেল লাগবে, আবার ভিতরে যে ইটা আছে না, ভিতরে ইটা ভেঙে ভেঙে গেছে।
হুম,
পার্সেলে যে যেটা গরম নিচে ইটা ওটা ভাঙা ভিতরে। তারপর কি করবো তোমার যে আমি কই, আমি সঠিক তো পারি না, যোগাযোগ করবি।
নিয়ে আসছে পার্সেল, নিয়ে আসছে ব্যাগ পার্সেল নিয়ে আসছে।
ব্যাগ পার্সেল ব্যাগ যেটা আবার নতুন পার্সেল পাইছে ওটা ভিতরে ভেঙা
ভাঙছে কেমন?
খুলে ভেঙে লাইছে।
এটা কম দামিটা ভাই। হ্যাঁ, এটাতে।
আমি অবশ্য ওগুলো কাচের ইসি, আমি কাচের জিনিস না, কাচের টাইপের মানে ভিতরেরটা আছে ই না, ওই বডি বলে ভেঙে লাইছে।
কি কয়, কাছের নাকি? কাছ না তো, এটা বাংলা কথা না তো।
আবার খুলে বডি ভাঙা।
কি কয়,
আবার কিছু করার জানি অবশ্যই কমপ্লেন দেওয়া যায়নি। তারপর যদি ওই সেফ মতন যদি আমি ভালো ই করে প্যাঁচা পুচা দিছিলি, তখন তো দিছিল তোমার বডি ভাঙার কথা কার্টুন কার্টুন খোলার পর ভিতরে ভাঙা।
কার্টুন রয়েছে না? কার্টুন তো উপরে রয়েছে। ঠিক আছে ভাই, আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।